আল্লাহর হাবিব বিশ্বনবী আলাইহিস সালাম যেদিন তিনি পৃথিবীতে আগমন করলেন, সম্রাট কাইসারের শ্বেতপ্রাসাদের ষোলোটি স্তম্ভ অটোমেটিকভাবে খসে পড়ে গেল। কিসরার মন্দিরের হাজার বছর ধরে প্রজ্বলিত আগুন দপ করে নিভে গেল। আল্লাহর হাবিব মক্কাতুল মুকাররমায় জন্মগ্রহণ করলেন, ইরানের মন্দিরের আগুন নিভে গেল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি শুধুমাত্র মক্কার মদিনার জন্য নবী এবং রাসূল হিসেবে আগমন করেননি, বরং তিনি মানব দানব জিন ইনসান আরব অনারব, শিক্ষিত অশিক্ষিত, এশিয়া ইউরোপ আমেরিকা আফ্রিকা, এক কথায় গোটা কুল কায়নাতের জন্য আল্লাহ আমাদের নবীকে নবী এবং রাসূল করে প্রেরণ করেছেন। সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই বলেছেন, কানান নাবিয়্যু ইন্নামা ইউবআসু ইলা কওমিহি খাসাতান ওয়া বুইসতু ইলান নাসি আম্মা। নবী আলাইহিস সালাম বলেছেন, আমার পূর্বের নবীগণ তারা বিশেষ সম্প্রদায়, জাতি, গোষ্ঠী, সীমিত অঞ্চল, গোত্রভিত্তিক তারা বিভিন্ন এরিয়ার জন্য নবী এবং রাসূল হিসেবে আগমন করেছেন। আর আল্লাহ তাআলা আমাকে গোটা মানব জাতির জন্য নবী এবং রাসূল করে প্রেরণ করেছেন। সুবহানাল্লাহ। আমরা প্রতিদিন প্রত্যেক নামাজে সূরাতুল ফাতিহার মধ্যে তিলাওয়াত করি, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য, যিনি বিশ্বজাহানের পালনকর্তা, যিনি বিশ্বজাহানের রব। আলম শব্দটি এক বচন, আলামিন বহু বচন। এই পৃথিবীতে জগৎ শুধুমাত্র একটা নয়, আমরা যত জগৎ দেখি দেখি আর দেখি না, পৃথিবীতে যত জগৎ মহাজগৎ, বিশ্বজগতের একমাত্র পালনকর্তা হলেন আল্লাহ রব্বুল আলামিন। আল্লাহ তাআলা রুবুবিয়ত পালকত্বের সীমানা যতটুকুন বিস্তৃত, আল্লাহর রুবুবিয়তের সীমানা পরিধি যতটুকুন বিস্তৃত, ঠিক নবী আলাইহিস সালামের নবুয়ত এবং রিসালতের সীমানাও ততটুকুন বিস্তৃত। আল্লাহ হচ্ছেন রব্বুল আলামিন, আর আমাদের নবী হচ্ছেন রহমাতাল লিল আলামিন। আল্লাহ বলেন, কুল ইয়া আইয়ুহান নাসু ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিআ। আল্লাহ বলেন, হে নবী আপনি বলুন, আমি তোমাদের সবার প্রতি তথা সকল সৃষ্টি জগতের প্রতি নবী এবং রাসূল হিসাবে আগমন করেছি। আমাদের নবীকে আল্লাহ তাআলা যেভাবে যে পরিপূর্ণ নবতী এবং রিসালতি দান করেছেন, কিয়ামত পর্যন্ত আর কাউকে এরকম পরিপূর্ণ নবতী রিসালতি কাউকে দান করবেন না। সম্রাট নওশেরওয়া চিন্তিত হয়ে ভাবছিলেন, আমার হাজার বছর ধরে জ্বলন্ত আগুনের শিকার নিভে গেল কেন? আমার শ্বেতমহলের চোদ্দটি স্তম্ভ খসে পড়ল কেন? তার রাজ দরবারে একজন বড় পূজারী ছিল, সে বলল, মহামান্য বাদশাহ, আমি স্বপ্নে দেখেছি ফুরাত নদী শুকিয়ে গিয়েছে, আরবের গোড়ার দলগুলোকে ইরানের গোড়াগুলোকে হাঁকিয়ে নিয়ে যাচ্ছে। আমি এই স্বপ্নের কোনো ব্যাখ্যা বিশ্লেষণ খুঁজে পাই না। ওই বাদশাহ রাজপ্রাসাদে একজন খ্রিস্টান পণ্ডিত ছিল, তাকে বলা হলো এই স্বপ্নের ব্যাখ্যা প্রদান করো। খ্রিস্টান পণ্ডিত বলল, আমি স্বপ্নের ব্যাখ্যা জানি না, তবে আমার একজন মামা যিনি সিরিয়াতে অবস্থান করেন, খ্রিস্টান ধর্মের উপর তার যথেষ্ট পাণ্ডিত্য রয়েছে, আমি তার কাছ থেকে জেনে স্বপ্নের ব্যাখ্যা জানাবো। এরপর তিনি যখন সিরিয়াতে প্রবেশ করলেন, তার মামা তাকে দেখে বলল, ভাগিনা, আমি জানি সম্রাট তোমাকে কেন প্রেরণ করেছে। সম্রাট তোমাকে এই জন্য প্রেরণ করেছে, তার হাজার বছরের প্রজ্বলিত আগুন দপ করে নিভে গেল কেন? তার শ্বেতমহলের চোদ্দটি স্তম্ভ খসে পড়ল কেন? গিয়ে বড় আখিরি জামানার নবী বিশ্বনবী আলাইহিস সালামের যুগ শুরু হতে যাচ্ছে। তিনি শুধুমাত্র পৃথিবীতে আগমন করেছেন, অচিরেই তার নবুয়তির যুগ শুরু হয়ে যাবে। যেই নবীর হাতে লাঠি থাকবে, তার তিলাওয়াতের গুঞ্জন সর্বত্রই মানুষের কানে কানে পৌঁছে যাবে। এক সময় সেই নবীর হাতে সামনে সিরিয়া তার অধীনস্থ চলে যাবে, ইরান তার অধীনস্থ চলে যাবে, গোটা পৃথিবীর মধ্যে তার রাজত্ব, তার কালিমা তার কালিমা পথ পথ করে উঠতে শুরু করবে। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিইয়ুযহিরাহু আলাদ-দীনি কুল্লি ওয়ালাউ কারিহাল কাফিরুন। আল্লাহ বলেন, আমি তোমাদের কাছে নবীকে প্রেরণ করেছি হিদায়াত এবং সত্য ধর্মসহ, যাতে গোটা দুনিয়ার ধর্মের উপর তিনি বিজয় লাভ করতে পারেন। গোটা পৃথিবীতে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ ইসলাম গোটা পৃথিবীর মধ্যে ছড়িয়ে পড়েছে। আমরা যদি এখন একনিষ্ঠভাবে খাঁটিভাবে রাসূলের আদর্শ কোরআন সুন্নাহ ধারণ করতে পারি, পৃথিবীর কোনো শক্তি মুসলমানদেরকে পরাজয় বরণ করতে পারে এমন কোনো শক্তি পৃথিবীর বুকে এখনো পর্যন্ত তৈরি হয় নাই। ঠিক কিনা বলেন? আল্লাহর হাবিব বিশ্বনবী আলাইহিস সালামের এই তর্জনীর মধ্যে এত পাওয়ার ছিল, নবী আলাইহিস সালাম তিনি দুনিয়ার জমিনে বসে চাঁদের দিকে ইশারা করতে দেরি, এত বড় চাঁদটা দুই খণ্ড দুই ভাগ হতে দেরি হয় নাই। সুবহানাল্লাহ বলেন। চাঁদের দিকে ইশারা করেছেন, সাথে সাথে চাঁদ দুই ভাগ হয়ে দুই পাহাড়ের পাশে পড়ে গিয়েছে। সুবহানাল্লাহ। দুনিয়ার মধ্যে নবী আলাইহিস সালামের নাম হলো মোহাম্মদ। মোহাম্মদ শব্দের অর্থ হলো সর্বাধিক প্রশংসিত ব্যক্তি। উর্দু আকাশে নবীজির নাম হলো আহমদ। আহমদ ইসমে তফজিলের সিগা, যিনি সবচেয়ে বেশি প্রশংসাকারী ব্যক্তি। মোহাম্মদ আর আহমদ শব্দের মূল মাদ্দা, মূল ধাতু হলো হামদুন। হামদুন মানে প্রশংসা করা। বাস্তবেই এই দুনিয়াতে আল্লাহর পরে যিনি সর্বাধিক প্রশংসাকারী ব্যক্তি তিনি হলেন বিশ্বনবী আলাইহিস সালাম। সুবহানাল্লাহ। আল্লাহর পরেই এই পৃথিবীতে সবচেয়ে বেশি যার তারিফ, গুণ, প্রশংসা বর্ণনা করা হয় তিনি হচ্ছেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রতি নিঃশ্বাসে, প্রতি দমে দমে আল্লাহর নাম স্মরণ করার সাথে সাথে আমরা নবীজির নামটাও উচ্চারণ করি। আল্লাহ কোরআনে বলেছেন, ওয়ারাফা'না লাকা যিকরাক, হে নবী আমি আপনার নামটা আলোচনাকে কিয়ামত পর্যন্ত সমুন্নত করে দিয়েছি। সুবহানাল্লাহ। যতদিন দুনিয়ার বুকে মসজিদ থাকবে, মসজিদের মিম্বার থেকে, মেহরাব থেকে ইমাম মুয়াজ্জিন সাহেবরা আজান দিবে, আজানের মধ্যে আমার আল্লাহর নামের সাথে সাথে নবী আলাইহিস সালামের নামটাকেও আমার আল্লাহ কিয়ামত পর্যন্ত যুক্ত করে দিয়েছেন। সুবহানাল্লাহ। কোনো ব্যক্তি যদি হিন্দু খ্রিস্টান ধর্ম থেকে ইসলাম ধর্মে গ্রহণ করতে চায়, ইসলামে প্রবেশ করতে চায়, ওই লোকটার কালিমা কোনোদিন পূর্ণ হবে না যতই আপনি একত্ববাদের স্বীকার করেন। একত্ববাদের স্বীকৃতি করলেও, প্রদান করলেও যদি রাসূলের রিসালতের সাক্ষ্য প্রদান না করেন তাহলে মুসলমান হওয়া যাবে যাবে না।
নবী আলাইহিস সালামের নাম হলো মোহাম্মদ। এই মোহাম্মদ শব্দটি লিখতে পাঁচটি হরফ লাগে। বলেন তো কয়টি হরফ লাগে? সবাই একটু জোরে বলেন, কয়টি হরফ লাগে? মিম হা মিম দাল, মোহাম্মদ। আরবি হরফ উনত্রিশটি, তাই না? কায়দার মধ্যে আমরা পড়ি না? আরবি হরফ কয়টি বলেন তো? এটা মনে করবেন ক্লাস, জুমার বয়ানটা ক্লাস মনে করতে হবে। কথা বুঝতে পেরেছেন? এজন্য কথা বললে ফায়দা আছে, ক্ষতি নাই। হয়তো আপনাদের একটু কষ্ট হচ্ছে, আমি আপনাদেরকে একটু বিরক্ত করতেছি, কিন্তু বিরক্তিতে একটু লাভ আছে আপনাদের। মোহাম্মদ শব্দটি লিখতে পাঁচটি হরফ লাগে। আরবি উনত্রিশ বর্ণমালার মাঝে কিছু হরফে নোক্তা আছে, কিছু হরফের মধ্যে নোক্তা নাই। যেমন আলিফের মধ্যে নোক্তা নেই, কিন্তু বার নিচে এক নোক্তা আছে। আল্লাহ তাআলা গোটা দুনিয়ার মানুষকে জানিয়ে দিচ্ছেন, ও দুনিয়ার মানুষ শুনে রাখো, আমার নবীর নাম মোহাম্মদ লিখতে মিম হা মিম দাল পাঁচটি হরফ লাগে। এই পাঁচটি হরফের মধ্যে একটা হরফের মধ্যেও কোনো নোক্তা লাগে না। তার মানে পাঁচটি হরফের মধ্যে যেমন কোনো নোক্তা নাই, ঠিক আল্লাহ রাসূলের জীবন চরিত্রের মধ্যে এক বিন্দু কোনো নোক্তা নাই, কলঙ্ক নাই, কোনো দাগ নাই। কারণ দুনিয়ার মানুষের চারিত্রিক সনদ প্রদান করে চেয়ারম্যান, মেম্বার কিংবা কমিশনার কিংবা মেয়র সাহেব, ঠিক কিনা বলেন? যিনি আমাকে আপনাকে চারিত্রিক সনদ দিচ্ছেন তার নিজের চরিত্রই তো ঠিক না। আল্লাহ বলেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। হে নবী, আপনি মহান মহৎ চরিত্রের উপর সুপ্রতিষ্ঠিত। হাদিস শরীফের মধ্যে আসছে, একদল সাহাবে কেরাম আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহার কাছে এসে বললেন, আমাদেরকে নবী আলাইহিস সালামের চরিত্র সম্পর্কে কিছু বলুন। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেছেন, আপনারা কি আল্লাহর কোরআন তিলাওয়াত করেন না? তারা বললেন, জি হ্যাঁ, আমরা সকাল সন্ধ্যা আল্লাহর কোরআন তিলাওয়াত করি। আল্লাহর হাবিব নবী আলাইহিস সালামের চরিত্র সম্পর্কে আম্মা জান আয়েশা বলেন, নবী আলাইহিস সালামের চরিত্র কেমন? কানা খুলুকুহুল কুরআন, নবীর চরিত্র হলো স্বয়ং আল্লাহ তাআলার কোরআনে কারীম। কেউ যদি বাস্তব কোরআন দেখতে চায়, জীবন্ত কোরআন দেখতে চায়, সে যেন পা থেকে মাথা পর্যন্ত আল্লাহর হাবিবের দিকে লক্ষ্য করে তাকায়। সুবহানাল্লাহ। এজন্য আম্মা জান আয়েশা নবীজির শানে কবিতা রচনা করেছেন। তিনি বলেন, লানা শামসুন ওয়ালিল আফাকি শামসুন। ও দুনিয়ার মানুষ, তোমরা ভালো করে শুনে রাখো, দুনিয়ার মানুষের জন্য একটা সূর্য আছে, আমারও একটা সূর্য আছে। দুনিয়ার সূর্যের চাইতে আমার সূর্য শতগুণ উত্তম শ্রেষ্ঠ। দুনিয়ার সূর্য উদিত হয় বাদাল ফজরি, ফজরের পর, ওয়াশামসি তাতলু বাদাল ইশা, আর আমার সূর্য উদিত হয় এশার নামাজের পর। সুবহানাল্লাহ। কোরআনে কারীম হচ্ছে নবীজি আলাইহিস সালাম বাস্তব চরিত্রের নমুনা। কোরআনে কারীমের প্রথম সূরা সূরাতুল ফাতিহার পরের সূরার নাম সূরাতুল বাকারা। বাকারার মধ্যে আল্লাহ বলেছেন আলিফ লাম মিম যালিকাল কিতাব, এই সেই গ্রন্থ যার মধ্যে কোনো সন্দেহ নাই। আলিফ লাম মিমের অর্থ আল্লাহ ছাড়া পৃথিবীর মধ্যে কোনো মুহাক্কিক তাফসীর কারকগণ বলতে পারেন না। আল্লাহু আলামু বিমুরাদিহি যালিক, আলিফ লামের অর্থ আল্লাহ ছাড়া কেউ জানেন না। ঠিক নবী আলাইহিস সালাম কেমন ছিলেন, তার চরিত্র কেমন ছিল, তার বাহ্যিক আভ্যন্তরীণ সিরত সুরত কেমন ছিল, পৃথিবীতে সাহাবে কারাম তারা কিঞ্চিত চেষ্টা করেও তার যথাযথ বয়ান করতে পারেন নাই। আল্লামা ইমাম কুরতুবী রহমাতুল্লাহি আলাইহি বলেছেন, নবী আলাইহিস সালামের চরিত্র আর সৌন্দর্য এই ধরা পৃষ্ঠে পুরোপুরি প্রকাশ করা হয়নি। সুবহানাল্লাহ। তাহলে আলিফ লাম মিমের অর্থ যেমন দুনিয়ার কোনো তাফসীর কারকগণ বলতে পারে না, নবীর সৌন্দর্য, চরিত্র, নবীর আদর্শ, নবীর গভীরতা কতটুকু পৃথিবীর মানুষ কখনো তার রহস্য উদ্ঘাটন করতে পারবে না। এরপরে আল্লাহ বলেন জালিকাল কিতাব, এই সে গ্রন্থ। কোরআনের মধ্যে যদি কেউ মনে করে ভুল আছে, সন্দেহ আছে, তার ইমানেই থাকবে না। ঠিক কিনা বলেন? ঠিক। কেউ যদি মনে করে নবী আলাইহিস সালামের চরিত্রের মধ্যে ত্রুটি আছে, কেউ যদি নবীকে শেষ নবী বিশ্বাস না করে, হান্ড্রেড পার্সেন্ট পৃথিবীর সব উলামায়ে কেরাম একমত, তার ইমান থাকবে না, থাকবে না, থাকবে না। ঠিক কিনা বলেন? সম্মানিত হাজরিন, নবী আলাইহিস সালামের অনেকগুলো নাম আছে। কিছু নাম আল্লাহ পাক কোরআনে দিয়েছেন, আর কিছু নাম পূর্বের আসমানি গ্রন্থগুলোর মধ্যে রয়েছে। মাওয়াহেবে লাদুনিয়া গ্রন্থকার বলেছেন আল্লাহ পাকের গুণবাচক নাম হলো নিরানব্বইটি, নবীজিরও গুণবাচক নাম হলো নিরানব্বইটি। আবার কেউ কেউ বলেছেন, যেমন আল্লামা কাজী ইয়াস রহমতুল্লাহ আলাইহি বলেছেন, আল্লাহ পাক নিরানব্বইটি গুণবাচক নামের মধ্যে তিরিশটি গুণবাচক নাম তিনি তার হাবিবের জন্য বরাদ্দ দিয়ে দিলেন। সুবহানাল্লাহ। কেউ বলেছেন নবীর নাম চারশো, কেউ বলেছেন তিনশো। তবে আল্লামা ইবনুল আরবি রহমতুল্লাহ আলাইহি বলেছেন আল্লাহর নাম এক হাজার, তার নবীর নামও এক হাজার। সুবহানাল্লাহ। তবে বুখারী মুসলিমের এক হাদিসে নবী আলাইহিস সালাম নিজের নাম সম্পর্কে বলেছেন ইন্নালি খামসাতু আসমা, নিশ্চয়ই আমার জন্য পাঁচটি নাম আছে। কয়টি নাম বলুন তো? পাঁচটি নাম। নবী বলেছেন আমার এক নাম মোহাম্মদ, আমার আরেক নাম আহমদ, আমার আরেক নাম আনাল হাশির। আমি পৃথিবীর সব মানুষ কিয়ামতের দিন হাসরের ময়দানে আমার পদতলে সব মানুষের হাসর নাসর হবে। সুবহানাল্লাহ।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার আরেক নাম মাহি, তথা দুনিয়ার জমিন থেকে কুফুর এবং শিরিককে ধ্বংসকারী। নবী বলেছেন, আমার আরেক নাম হলো আনাল আকিবু, আমি পৃথিবীতে সর্বশেষ আগমনকারী নবী এবং রাসূল। সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মের সাত দিন পর্যন্ত মা আমেনার দুধ পান করেছেন। মা আমেনার দুধ কতদিন পান করেছেন বলেন? সাত দিন। এরপরে তিনি আবু লাহাবের আজাদকৃত বান্দি সুয়াইবার দুগ্ধ পান করেছেন। এই সুয়াইবা রাসূলের আরেকজন সম্মানিত চাচা হযরত হামজা রাদিয়াল্লাহু আনহুকেও দুধ পান করিয়েছিলেন। এই হিসেবে হযরত হামজা রাদিয়াল্লাহু আনহু নবীজির চাচা চাচা ছিলেন, আরেক দিক থেকে দুধ ভাই ছিলেন। এরপর নবী আলাইহিস সালাম তিনি মা হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু আনহার দুগ্ধ পান করেছেন। তৎকালীন আরবে একটা নিয়ম ছিল, কোনো বাচ্চা জন্মগ্রহণ করার পর গ্রামীণ পরিবেশে দাত্রী খুঁজে বাচ্চাকে তার হাতে অর্পণ করা হতো। এতে উদ্দেশ্য ছিল বাচ্চার প্রবৃদ্ধি, পুষ্টি সাধন যেন সুন্দর হয়, শরীরের কোষ গঠন প্রণালী যেন মজবুত হয়, দৃঢ় হয়, আর শৈশবে যেন বিশুদ্ধ ভাষায় আরবি শিখা হয়ে যায়। এ কারণেই নবী আলাইহিস সালামের ভাষা ছিল পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ সর্বোত্তম ভাষা। আল্লাহর নবী আলাইহিস সালাম নিজে বলেছেন, আনা আফসাহুল আরব, আমি আরবের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ ভাষাবিদ। সুবহানাল্লাহ। নবীজি ছিলেন পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ সবচেয়ে বিশুদ্ধ উচ্চারণকারী। সুবহানাল্লাহ। এ কারণে হাদিসের আবারত দেখলে দেখবেন কি চমৎকার ছন্দ, কি চমৎকার সামঞ্জস্যপূর্ণ, কত সুন্দর মিল। কালিমাতানি হাবিবাতানি ইলা রহমান সাকিলাতানি ফিল মিজান খাফিফাতানি আলাল লিসান। সুবহানাল্লাহ বলেন। কত চমৎকার রাসূলের বক্তব্যগুলো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য দাদা আব্দুল মুত্তালিব একজন দাত্রীর খোঁজ খবর নিচ্ছিলেন। অবশেষে বনু সাদ বিন বকর গোত্রের মহিলা হালিমা বিনতে সাদিয়া রাদিয়াল্লাহু আনহাকে নবীজিকে লালন পালন এবং দুগ্ধ পান করানোর দায়িত্ব তার কাঁধে ন্যস্ত করা হয়। হালিমা সাদিয়া নবী আলাইহিস সালাম থেকে এমন সব বরকত কল্যাণ প্রকাশ পেতে দেখলেন, যার বিবরণ তিনি নিজে দিচ্ছেন। তিনি বলেন, আমি নবী আলাইহিস সালামকে গ্রহণ করার পর এমন বরকত প্রকাশ পেতে দেখলাম দা দেখে আমি নিজেই হতভম্ব আশ্চর্যান্বিত হয়ে যাই। হালিমাতুস সাদিয়া বলেন, সেই সময় আমি আমার দুধের বাচ্চা স্বামীকে নিয়ে দুগ্ধ পুষ্য সন্তান খোঁজার জন্য বনু সাদ বিন বকর গোত্রের মহিলাদের সাথে বের হয়েছিলাম। সেই সময়টা ছিল প্রচণ্ড দুর্ভিক্ষের বছর, তাছাড়া আমাদের সাথে কিছুই ছিল না। তিনি বলেন, তবে আমরা হতাশ হই নাই, হাল ছেড়ে দেই নাই। আমি আমার এক আমি আমার সন্তানকে নিয়ে একটি দুর্বল সাদা গাদার ওপর সর হয়েছিলাম। আমাদের কাছে একটি উটনিও ছিল। আল্লাহর কসম, এই উটনির উলানে এক বিন্দু দুধ ছিল না। খোদার যন্ত্রণায় আমার সন্তান সারা রাত কান্নাকাটি করত। তাছাড়া আমার স্তনে এক ফোঁটা দুধ ছিল না যে আমার বাচ্চাকে দুধ পান করাবো। তিনি বলেন, আমি আমার কবিলার মহিলাদের সাথে, কাফেলার মহিলাদের সাথে খুঁড়িয়ে খুঁড়িয়ে আমরা যখন দুগ্ধ পুষ্য সন্তানদের কাছে যখন মক্কায় পদার্পণ করলাম, আমার কাফেলার যেই মহিলার কাছে রহমাতাল লিল আলামিন বিশ্বনবী আলাইহিস সালামকে পেশ করা হলো, কোন একজন মহিলা আল্লাহর হাবিবকে গ্রহণ করেননি, কারণ তার বাবা নাই, খুব বেশি অর্থ করি হাদিয়া উপঢৌকন পাওয়া যাবে না। হালিমা সাদিয়া বলেন, অপরদিকে আমার এই দৈন্যদশা, বিধ্বস্ত চেহারা, মলিন বস্ত্র দেখে কোনো মা তার সন্তান দিতে রাজি হচ্ছিল না। এবার সব কাফেলার মহিলাগণ তারা পছন্দ মতো বাচ্চা নিয়ে নিল, শুধুমাত্র বাকি রইলাম আমি। এবার আমরা যাওয়ার ফিরে যাওয়ার মনস্থ করলাম। স্বামীকে বললাম, স্বামী গো, এভাবে শূন্য হাতে ফেরত যাওয়ার চেয়ে এতিম বাচ্চাটিকে গ্রহণ করি, হতে পারে এই বাচ্চারই আমার তোমার জন্য বরকতের কারণ হয়ে দাঁড়াবে। সুবহান। স্বামী বললেন, সমস্যা নাই, গ্রহণ করতে পারো। আল্লাহ পাক হাদিসে কুদসিতে বলেছেন, ও দুনিয়ার মানুষ, তোমরা আমি আল্লাহর সাথে যেমন ধারণা পোষণ করো, আমি আল্লাহ তোমাদের সাথে ওরকম ব্যবহার করি। হালিমাতুস সাদিয়া আল্লাহর নবীকে গ্রহণ করেছেন শুধুমাত্র বরকত আর কল্যাণের আশায়। আল্লাহ তাআলা হালিমাতুস সাদিয়ার লাইফে জীবনে এমন বরকত কল্যাণ দান করেছেন, দুনিয়াতে আমরা মানুষ কোনোদিন কল্পনা করতে পারবো না। সুবহানাল্লাহ। হালিমাতুস সাদিয়া বলেন, আমি শিশু মোহাম্মদকে আনতে যখন তার ঘরের মধ্যে প্রবেশ করলাম, শিশু মোহাম্মদের ছোট্ট কুটিরের মধ্যে প্রবেশ করা মাত্রই অন্যরকম একটা অনুভূতি, অন্যরকম একটা আমেজ আমার মধ্যে কাজ করলো। ভিতরে প্রবেশ করে দেখি যেন পূর্ণিমার চাঁদটা ঘুমাচ্ছে। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, এরপরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যখন শরীরে আমি হালকা টাচ করলাম, আল্লাহর নবী টাচ করার সাথে সাথে তিনি মুস্কি হেসে দিয়ে আমার দিকে একটা সুন্দর হাসি দিলেন। সুবহানাল্লাহ। হালিমা সাদিয়া বলেন, এরপরে যখন আমি শিশু মোহাম্মদকে কোলে তুলে নিলাম, মনে হচ্ছিল সারা দুনিয়ার সম্পদ আমার কোলের মধ্যে ধরা দিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, তিনি বলেন আমি কুলে নেওয়া মাত্র আমার থেকে বরকত প্রকাশ পেতে শুরু করলো। পুরো সফরের মধ্যে আমার স্তনের মধ্যে এক বিন্দু দুধ ছিল না। আল্লাহর নবীকে কুলে নেওয়া মাত্র আমার স্তনটা দুধে পরিপূর্ণ হয়ে গেল। এই সফরের মধ্যেই প্রথম আমি আমার সন্তান শিশু মোহাম্মদকে তৃপ্তি সহকারে দুধ পান করাইলাম। এই প্রথম আমার বাচ্চা আরাম করে রাতের বেলা ঘুমিয়ে পড়ল, শিশু মোহাম্মদ ঘুমিয়ে পড়ল। কিছুক্ষণ পর আমার স্বামী এসে বলল, হালিমা গো, নিশ্চয় তুমি একটা বরকতময় কল্যাণকর বাচ্চা গ্রহণ করেছ। কারণ হালিমাতুস সাদিয়ার স্বামী উষ্টির কাছে গিয়ে দেখেন যেই উষ্টি এতদিন পর্যন্ত তার উলানটা শুষ্ক ছিল, এক বিন্দু দুধ ছিল না। আল্লাহর নবীকে গ্রহণ করার সাথে সাথে সেই উষ্টির উলানটা দুধে পরিপূর্ণ হয়ে গেছে। সুবহানাল্লাহ। হালিমাতুস সাদিয়া বলেন, এবার আমরা মক্কা থেকে বের হওয়ার পালা, আমরা আমাদের গোত্রে বংশে ফেরত আসার পালা। আমি শিশু মোহাম্মদকে নিয়ে যে দুর্বল সাদা গাদার উপর আরোহণ করলাম, আল্লাহর কসম, আল্লাহর কসম, এটি এত ক্ষিপ্র গতি সম্পন্ন হয়ে গেল, এটি এত দ্রুত বেগে চলতে শুরু করলো। আমাদের কাফেলার কোনো কোনো মহিলা লাল উট নিয়ে এসেছিল, লাল উট খুব দ্রুত গতিতে চলতে পারে। তিনি বলেন, আমার সঙ্গে লাল উট পর্যন্ত দৌড়ে কুলিয়ে উঠতে পারছিল না। সুবহানাল্লাহ। ওই কাফেলার মহিলা বলল, ও হালিমা, তুমি আমাদের উপর একটু অনুকম্পা দয়া করো, এটিকে সেই গাদা যেই গাদাকে আনার সময় মেরে মেরে পিটিয়ে পিটিয়ে আনতে হয়েছিল। হালিমাতুস সাদিয়া বললেন, এটি হলো সেই গাদা। তারা বলল, নিশ্চয়ই এই গাদার মধ্যে কোনো তো গোপন রহস্য আছে, বিশেষত্ব আছে। হালিমা সাদিয়া বললেন, না, এই গাদার কোনো বিশেষত্ব নাই, বরং এটি হলো সেই বাচ্চা যেই বাচ্চাকে তোমরা বেশি হাদিয়া উপঢৌকন পাওয়ার আশায় কেউ গ্রহণ করো নাই। এটি হলো এত জোরে চলার কারণ রহস্য হলো এই ছোট শিশু বাচ্চা। এই বাচ্চা দুনিয়ার সাধারণ কোনো বাচ্চার মতো না। সুবহানাল্লাহ। হালিমা সাদিয়া বলেন, আমি অল্প সময়ের মধ্যে সব কাফেলার মহিলাদেরকে ক্রস করে আমার গোত্রের মধ্যে বংশের মধ্যে চলে আসলাম, এলাকায় পদার্পণ করলাম। হালিমা সাদিয়া বলেন, আল্লাহর কসম, দীর্ঘদিন পর্যন্ত আমাদের গোটা এলাকার মধ্যে আমাদের জমির চাইতে নিরস আর অনুর্বর একটা জমিও ছিল না। যেদিন আল্লাহর নবীকে নিয়ে গড়ে প্রত্যাবর্তন করলাম, সেদিন এসে দেখি গোটা এলাকার মধ্যে আমাদের চাইতে উর্বর ভূমি আর একটাও নাই। সুবহানাল্লাহ।
সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আমাদের বকরিগুলো বিচরণ করত, বকরির একটা পেট ভরত না। কিন্তু যেদিন নবীজিকে নিয়ে আমরা আমাদের গোত্রে আগমন করলাম, এসে দেখি প্রত্যেকটা বকরি দুধে ওলানে পরিপূর্ণ হয়ে গেছে, ওলানের মধ্যে দুধ পরিপূর্ণ হয়ে গেছে। প্রত্যেকটা বেড়া বকরি খাবার খেয়ে সবুজ গাছ বক্ষণ করে একেবারে পরিপূর্ণ হয়ে গেছে। সুবহানাল্লাহ। তিনি বলেন, আমাদের একটি কূপ ছিল, কূপের মধ্যে এক বিন্দু পানি ছিল না। আল্লাহর কসম, মোহাম্মদকে নিয়ে আসার পর গিয়ে দেখি কূপের মধ্যে পানি থই থই করতেছে। কূপ থেকে পানি উত্তোলন করার জন্য যখন আমি কূপের কাছে যাইতাম, অটোমেটিকভাবে কূপের পানি আমার হাতের নাগালের মধ্যে চলে আসতো। সুবহানাল্লাহ। নবী আলাইহিস সালামের বরকত হাদিস দ্বারা প্রমাণিত বিষয়। উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পর নবী আলাইহিস সালামের একটা জামা মুবারক আমার কাছে ছিল। কেউ যখন তদবির নিতে আসলে আমি বিসমিল্লাহ বলে দোয়া পড়ে জামার আস্তিনটা পানির মধ্যে চুবিয়ে ধরতাম আর বলতাম, আল্লাহ তুমি তোমার হাবিবের এই জামার উসিলায় তাকে আরোগ্য দান করো, শিফা দান করো। এরপরে ওই জামা, ওই পানি যাকে পান করানো হতো, ওই লোকটি সাথে সাথে আরোগ্য হয়ে যেত, সুস্থ হয়ে যেত। সুবহানাল্লাহ। হাদিসের মধ্যে প্রমাণ এসেছে, আল্লাহ রাসূল ওযু করতেন, ওযুর অবশিষ্ট পানি সাহাবে কেরাম পান করার জন্য কাড়াকাড়ি শুরু করে দিতেন। আল্লাহর নবী থুতু ফেললে সেই থুতুকে বরকত মনে করে চেহারার মধ্যে মালিশ করতে শুরু করে দিতেন। সুবহানাল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চুল এখনো পর্যন্ত ওই তুরস্কের জাদুঘরে আছে, সৌদি আরবে আছে। আল্লাহ রাসূলের চুল এত বরকতপূর্ণ, আর সাহাবে কেরাম তারা যত্ন সহকারে রেখে দিতেন। পৃথিবীর মহাবীর খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু, তিনি যখন যুদ্ধের ময়দানে অংশগ্রহণ করতেন, তিনি বলতেন, এক হাজার দুদস্য বাহিনী আমার কাছে দশজনের মতো মনে হতো। সুবহানাল্লাহ। আমরা জানি খালিদ বিন ওয়ালিদ এমন একজন ব্যক্তি ছিলেন যাকে আল্লাহ রাসূল সাইফুল্লাহ উপাধি দান করেছিলেন, আল্লাহর তরবারি উপাধি দিয়েছিলেন। যুদ্ধের ময়দানে শরীরে কত আঘাত লেগেছে, মৃত্যুর শয্যায় শায়িত, তিনি কান্না করছেন, তিনি বলছেন, কতগুলো যুদ্ধ করলাম, আমার সঙ্গীরা শাহাদত বরণ করেছে, কিন্তু আমি খালিদ বিন ওয়ালিদ যুদ্ধের ময়দানে হয়তো আল্লাহ আমাকে শাহাদতের অমীয় সুধা পান করানোর সৌভাগ্য দান করেননি। তার কন্যা বলল, আপনি কান্না করছেন কেন? আল্লাহর দরবারে তো আপনার কবুলিয়ত হয়ে গেছে। তিনি বলেন, দুঃখ একটাই, আমি আল্লাহর রাস্তায় শাহাদত বরণ করতে পারি নাই। শাহাদত বরণ কেমনে করবে? কারণ যেই নবী তাকে সাইফুল্লাহ আল্লাহর তরবারি উপাধি দিয়েছিলেন, সেই তরবারির মধ্যে আঘাত করতে পারে পৃথিবীর কোনো বীর বাহাদুর জন্মগ্রহণ করেন। সুবহানাল্লাহ। তিনি বলেন, আমি যখন যুদ্ধের ময়দানে অংশগ্রহণ করতাম, এক ধরনের বিশেষ টুপি পরিধান করতাম।
এই টুপির কোনো পাওয়ার ছিল না। পাওয়ার হচ্ছে নবী আলাইহিস সালামের চুল মোবারক আমি আমার টুপির এক পাশে আমি গুঁজে দিয়েছিলাম, যার কারণে আল্লাহ আমাকে এত শক্তি দান করেছিলেন। যুদ্ধের ময়দানে এক হাজার সৈনিক আমার কাছে মাত্র দশজন মনে হতো। সুবহান।